আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। আজকে আমি রান্নাবান্নার ভিডিও শেয়ার করব মেহমান আসা উপলক্ষে। সব রান্না আমি একটু একটু করে ভিডিও করেছি। তো প্রথমে আমি এখানে খাসির মাংসটা রান্না করে নিচ্ছি। মশলা কষিয়ে নেওয়ার পরে মাংসটা দিয়েছি। এখন মাংসটা খুব ভালোভাবে কষিয়ে নিব। এরপর আমি অন্য একটা চুলায় হচ্ছে ডিম সিদ্ধ করতে দিয়েছি। ডিম সিদ্ধ করার সময় যদি লবণ দেওয়া যায় তাহলে কিন্তু ডিমের খোসা খুব তাড়াতাড়ি ছাড়িয়ে নেওয়া যায়। এরপর আমি এখানে মোরগ মাসালাম রান্না করব। দুটো মুরগির জন্য আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম। এখন আমি এই দুটো আগে ভেজে নেব, এরপর আমি এটাও রান্না করে ফেলব। সাথে আমি কয়েক ধরনের ভর্তা করব। এখানে আমি ডাল ভর্তার জন্য প্রথমে ডালটা সিদ্ধ করতে দিয়েছি। এখানে শুধু আমি দিয়েছি তেল, হলুদ, সামান্য একটু আদা রসুন বাটা। এভাবে আমি ডালটা সিদ্ধ করে নিব। তো ডিমটা সিদ্ধ হয়ে গেলে ডিমটাও আমি ভুনা করে নিচ্ছি। আমি পটল আলুও সিদ্ধ করে নিয়েছি ভর্তা করার জন্য। এরপর আমি এখানে বেগুনটা ভেজে নিচ্ছি। তো রান্না কিছুটা করে আমি ঘর গুছিয়ে নেব। তো সব কিছু ভালোভাবে আমি প্রথমে ঝেড়ে নিচ্ছি। যেহেতু অনেক বেশি ধুলা আসে। তো সবগুলো আমি ভালোভাবে পরিষ্কার করে নিচ্ছি আর সবগুলো ফার্নিচার আমি মুছেও নিব। এখন আমি হচ্ছে অন্য রুমটাও পরিষ্কার করে নিব। রান্নার ফাঁকে ফাঁকে এগুলো আমি গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু আমার ছোট ছেলে আছে, ও আমার সবসময় পিছনে পিছনে ঘুরে আর সব কিছু এলোমেলো করে ফেলে। এই দেখুন ও কীরকম দুষ্টুমি করছে আমার পিছনে পিছনে। তো ফাইনালি সব কিছু আমার পরিষ্কার করা এবং গোছানো হয়েছে। এখন আমি বাকি রান্নাটাও করে নিব।
তো ইলিশ মাছটা আমি আগে থেকেই মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এখন আমি ইলিশ মাছটা ভেজে নিব। তো মাছটা ভাজতে দিয়ে আমি ভর্তাগুলো করে নিচ্ছি অফ ক্যামেরায়। আমি শুটকির ভর্তা, পটল ভর্তা, আলুর ভর্তা আর ডালের ভর্তা করেছি। তো সবগুলো রান্না আমার রেডি হয়েছে, আমি টেবিলে সার্ভ করে দিয়েছি। এখানে আছে ইলিশ মাছ ভাজি, ডালের ভর্তা, আলুর ভর্তা, শুটকির ভর্তা, ডিম বোনানো, মোরগ মশলা। এখানে আমি রুই মাছ রান্না করে নিয়েছি, আর নিয়েছি হচ্ছে খাসির মাংস আর বেগুন ভাজি, আর সাদা ভাত সাথে করেছিলাম। তো এই ছিল আমার রান্নাবান্না।